প্রথমে আইস দিয়ে দিলাম, এই যে
দিয়ে দিছে একটু সুগার। আচ্ছা,
পানি দিয়ে দিব,
বাইরে কেমনে? ওই ফারুল।
স্ট্রবেরি আইসক্রিম আছে,
হ্যাঁ, বুলবুলি।
বল মাত্র 120 টাকা।
হ্যাঁ, দাম কত টাকা? 120 টাকার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি,
যাক আলহামদুলিল্লাহ যে সুস্থ আছেন। এখানে কি?
আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। এখন কি বানাবেন ভাই?
এখন বানাবো চকলেট কোল্ড কফি।
এটা খাইতে কেমন ভাই?
অসাধারণ, ঘুমাইবো না, যার মানে ঘুমে শর্ট, হ্যাঁ খাইলে আর ঘুমাইবো না।
তাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আমার একটা দেন দেখি কি অবস্থা।
খাইবেন?
হ্যাঁ অবশ্যই খাই দিই।
আচ্ছা বানাই। দিয়ে দিলাম আইস, প্রথমে আইস দিয়ে দিলাম, চিনি,
প্রথমে দিয়ে দিলেন আইস। হ্যাঁ দিয়ে দিল আইস। এরপরে সুগার দিয়ে দিছে একটু সুগার,
এই যে গুঁড়া দুধ,
পাউডার মিল্ক। আচ্ছা, এরপরে দিবে এই যে কোকো পাউডার,
এটা হচ্ছে কোকো পাউডার, আল্লাহু আকবার।
দিয়ে দিল একটু কোকো পাউডার,
তারপরে হচ্ছে কফি,
দিয়ে দিলে একটু কফি।
এডি আছে বুঝছেন, পুরান চাউল। ওর আম্মা বলে আবার তুললে
একটু পানি দিয়ে দিব,
এরপরে একটু পানি, না
আমি যাই।
দিয়ে দিলে একটু পানি।
হয়ে গেছে রেডি, হয়ে গেছে
হয়ে গেছে না? তো বাইরে কেমনে দিয়ে দিলেন কি এটা চকলেট?
চকলেট সিরাপ। এই যে চকলেট কোল্ড কফি বানাবো, তার জন্য চকলেট দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা স্ট্র দিয়ে দিলাম, চিকন স্ট্র, আর একটা দিয়ে মোটা স্ট্র, যে যেটাতে ভালো হয় খাইতে, মানে একটা মোটা একটা চিকন।
স্ট্র দিয়ে দিলে হয়ে গেছে। আর শেষ হয় নাই?
আর অনেক কিছু দিব, হ্যাঁ আপনি দেখতেই থাকেন, আসেন এদিকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তারপর একটা চামচ দিব, হ্যাঁ।
একটু চামচও ফ্রি। আরে আল্লাহ, এই চামচ একটা।
তারপর দিব একটা ওয়েফার রোল,
এরপরে একটা ওয়েফার রোল
তারপর ভ্যানিলা আইসক্রিম দিব,
আর ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলে একটা ভ্যানিলা আইসক্রিম। এখানে কিন্তু আইসক্রিমে ভরা, একেবারে অভাব নাই।
তারপরে একটু Chocolate ice cream দিব,
chocolate আইসক্রিম দিয়ে দিলে chocolate ice cream.
Strawberry ice cream আছে।
হ্যাঁ একটু স্ট্রবেরি।
তারপর আবার দিব চকলেট সিরাপ,
এরপরে দিলে একটু চকলেট সিরাপ।
হ্যাঁ, এরপরে বুনবুনি, হ্যাঁ ম্যাজিক বল।
এই ম্যাজিক বল
ওয়াও ভাই, এটার দাম কত টাকা?
মাত্র 120 টাকা।
120 টাকার কোল্ড কফি।
জি, চকলেট কোল্ড কফি।
হ্যাঁ, খুব সুন্দর।
বসেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়েছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজ। আজকে চলে আসছি লিটন ভাইয়ের দোকানে একটা কোল্ড কফি খাওয়ার জন্য। দেখেন খুব সুন্দর করে এই যে একটা আইসক্রিম কোল্ড কফি বানিয়ে দিয়েছেন, যার মূল্য হচ্ছে 120 টাকা। অনেক অনেক সুন্দর করে একটা ডেকোরেশন করে তারপরে আইসক্রিম কোল্ড কফি আমাকে বানিয়ে দিয়েছেন। খেয়ে দেখি কি অবস্থা, কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অনেক অনেক টেস্টি, খাইতেও মাশাআল্লাহ বেশ ভালোই লাগতেছে। ক্রিম কোল্ড কফি, এটার মধ্যে এই যে নেসকফি কোকো পাউডার যে দেওয়া হয়েছে, ওটার একটা ফ্লেভার আছে, গ্রান আছে। আর খাবারটা অনেক ঠান্ডা, খাইতে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।